Hello everyone, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ সোমবার চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ। আজকে আমার গার্ডেনে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি মিষ্টি কুমড়া চাষ করতে চান আর উৎসাহী থাকেন, যারা নতুন তাদের জন্য, যারা one G two G cutting করতে জানেন না অথবা মিষ্টি কুমড়া কেন আসে না, কী কারণে আসে না, মিষ্টি কুমড়ার গাছগুলাতে কী সার দিতে হবে, তো সম্পূর্ণ আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যদি স্কিপ করে ফেলেন তাহলে মিস করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। এই যে আমার মিষ্টি কুমড়ার গাছগুলা প্রত্যেকটা পাতা, যতগুলা বড় বড় পাতা ছিল, নষ্ট পাতা ছিল, সবগুলা পাতা আমি কেটে দিয়েছি। কারণ হয়েছে এখানে মৌমাছিগুলা আসতে খুবই ইজি হবে। আর এই যে বড় বড় পাতাগুলা ছিল, নষ্ট পাতাগুলা ছিল, এগুলাতে যাতে সারটা আমার গাছে লাগে, এই নষ্ট পাতাগুলা যাতে না খায়, সেই কারণে এই পাতাগুলা ভেঙে দিয়েছি। আর হচ্ছে এই যে নতুন গাছগুলা, এখানে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত শুধু পুরুষ ফুল, এইখানে কোনো স্ত্রী ফুল নাই। তো যেই ডালটাতে কিভাবে আপনারা চিনবেন যে ওয়ান জি কাটিং কোন ডালটা করতে হবে, two G three G cutting কিভাবে কোন ডালে করতে হবে, সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ান জি কাটিং করবেন যেই ডালটাতে দেখবেন নিচ থেকে উপর পর্যন্ত অথবা যেই ডালের মধ্যে শুধু ফুল আসছে, তো এটাকে আপনি কি করবেন, ওয়ান জি কাটিং করে দেবেন। এই গাছের মাটিটা আপনি ভেঙে দিবেন, একটু ভেঙে দিলেই হবে, এক ইঞ্চি পরিমাণ ভেঙে দিলে হবে, এত বেশি ভাঙতে হবে না। তো আমার এই গাছটাতে দেখা গেছে যে নিচ থেকে উপর পর্যন্ত এই যে শুধু পুরুষ ফুল, এখানে শুধু পুরুষ ফুল, এখানে কোনো স্ত্রী ফুল নাই। এটাকে আমি ওয়ান জি কাটিং করে দেব, যেহেতু একটি নতুন গাছ, এটাকে আমি ওয়ান জি কাটিং করে দেব। তারপরে আপনারা টু জি কাটিং কোন জায়গাতে করবেন, যেই জায়গাতে দেখবেন যে ওয়ান জি কাটিং করার পর আবারও এক ডালের মধ্যে যে দেখবেন ফিফটি পারসেন্ট পুরুষ ফুল এবং ফিফটি পারসেন্ট স্ত্রী ফুল আসছে, তো সেই জায়গাতে আপনারা টু জি কাটিং করে দিবেন। আবার দেখবেন থ্রি জি কাটিং এইভাবেই করতে হয়, three G four G cutting. যে ডালটাতে দেখবেন আপনারা শুধু ফুল আসতেছে, এই ডালটা আপনারা আবারও ভেঙে দিবেন।
যাতে স্ত্রী ফুল আসে। তো স্ত্রী ফুলেরও প্রয়োজন হয়, পুরুষ ফুলেরও প্রয়োজন হয়। যেহেতু আমরা পরাগায়ন করে দেই, যে মৌমাছিগুলা যখন কম পড়ে তখন কিন্তু আমরা পরাগায়ন করে দিতে হয়। তো এই গাছটাকে আমি এখন ওয়ান জি কাটিং করে দিয়েছি। তো আপনার গাছগুলা যদি পুরাতন গাছ থাকে তখন আপনারা two G cutting, three G cutting করে দিতে পারেন। তখন দেখবেন যে সমানে সমানে ফুল এবং ফল দুটোটাই আসছে। তো আমাদের তো দুটোটাই প্রয়োজন। যদি আবার শুধু স্ত্রী ফুলগুলো আসে তখন কিন্তু একটা কুমড়ো বাঁচবে না। তো এই জন্য আপনাদের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটোটাই পাশাপাশি থাকা উচিত। তো এই যে আরেকটা নতুন গাছ, এটাও কিন্তু আমি ওয়ান জি কাটিং করে দিব এখন। কারণ হয়েছে এই গাছটাতে দেখেন শিকড় থেকেই কিন্তু পুরুষ ফুল আসা শুরু হয়েছে। এটাকে আমি টু জি কাটিং করিনি, এটা আমি ওয়ান জি কাটিং করেছি, যেহেতু একটা নতুন গাছ, বেশি বড় হয়নি। তো এগুলাকে আমি ওয়ান জি কাটিং করে দিয়েছি। আমাদের এখানে ওয়েদারটা এখন কিন্তু বেশ ভালো। তো আসলে প্রথমে এই গাছগুলা হয়ে মানে নষ্ট হয়ে গেছিলো এই ওয়েদারের কারণ, দেখা গেছে যে একটু ভালো হয়েছে, যে একটু একটু বৃষ্টি দিচ্ছে। তো বৃষ্টিতে আসলে আমার কাছে মনে হয় যে বৃষ্টির পানিটা পাওয়ার পর গাছগুলো আর একটু বৃদ্ধি পায়, তো বড় হতে আসলে একটি সারের মতন। তারপরেও আমি তেরোই জুলাই রবিবার আমি বিকালে কি সারটা ব্যবহার করেছি এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, যে এটা দুই সপ্তাহ পর পর কিভাবে আপনারা এই সারটা দিবেন যাতে কুমড়ো গাছ শক্তিশালী হয় এবং একটু হেলদি হয়। তো হেলদি গাছের জন্য আপনি কি সার দিবেন, কিভাবে দিবেন আপনাদেরকে আমি একটু দেখাবো। এই যে আমার গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সম্পূর্ণ গাছ। আর এটাকে সব পাতা ডুলানোর পর এইরকম হয়েছে। এই গাছগুলো আসলে বাকেটের মধ্যে রাখাতে কিন্তু গাছগুলো হেলদি হয়নি। আর যেই গাছগুলো আমি মাটিতে রেখেছিলাম তো এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে। তো জানি না, আমি এখানে কিন্তু অনেক সারও দিয়েছি, সারের কারণ কি না বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখন তো টেম্পারেচারটা আমাদের এইখানে ভালো হয়েছে, দেখা যাক হয়তো আর একটু ভালো হবে গাছগুলা। তো এই গাছগুলাতে কিন্তু পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আসা শুরু হয়ে গেছে, যেগুলাতে আমি ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম, তো এগুলাতে স্ত্রী ফুল আসা শুরু হয়েছে। আর এই যে টমেটোর গাছগুলোও কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছি, প্রত্যেকটা টমেটোর গাছ আমি ছাঁটাই করেছি। এই যে মাশাআল্লাহ চেরি টমেটো আসছে, এগুলো হচ্ছে চেরি টমেটো। যেহেতু নতুন গাছে নতুন আসছে তো ছোটো ছোটো একটা একটা হয়ে আসছে। যখন গাছগুলো বড় হবে তখন লম্বা লম্বা হয়ে এই টমেটোগুলো আসে, তখন কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই গাছগুলা আমার কাছে সত্যি অনেক সুন্দর লাগে। আসলে খাওয়া হয় না এত টমেটোগুলা।
তো তারপরেও আমি অনেক গাছ লাগিয়ে ফেলছি, প্রায় দশ এগারোটা গাছের মতন লাগিয়ে ফেলছি। তো প্রত্যেকটা টমেটোর গাছকে এইরকম আজকে আমি ছাঁটাই করে দিয়েছি। টমেটোর পাতা কিন্তু আবার দুই থেকে তিন দিন পর পর আবার এইরকম চাপসালু হয়ে যায়। তো আপনারা এই গাছ থেকে পাতাগুলা, বড় বড় ডাগলাগুলা কেটে দিবেন, যাতে সারটা টমেটোর গাছে যেতে পারে সেই কারণে। আর এই যে আমার গার্ডেনের লাল শাক, আর তো বাংলা লাউয়ের গাছটা তো মরেই গেছে, এটা ছিল বাংলা লাউয়ের গাছ। কচুগুলা মাশাল্লাহ অনেক বড় হয়েছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে। তো এই দুই একদিনের ভিতর আমি কেটে দিব এই গাছগুলা খাওয়ার জন্য। আসলে অনেক ঘন হয়ে গেছে, যেহেতু ডাগলাগুলো অনেক বেশি হয়েছে, তো কিছু ডাগলা কেটে আমি নিব। তো এখানে আমি সারের জন্য যেটা নিচ্ছি, সার দেওয়ার জন্য, তো এই যে ওয়ালপারপাস যেই সারটা, এটা আমি এই তিনও বাকেটের মধ্যে দুই মানে দুইটা করে স্পুন, যে টু স্পুন করে আমি এখানে এই সারটা দেব। দেওয়ার পর পানির সাথে মিক্স করে আমি গাছে দিয়ে দেব। তো এই সারটা কিন্তু আমি বেশিরভাগই দেই। তো আপনারা চাইলে প্রত্যেক সপ্তাহে এই সারটা দিতে পারেন, কোনো ক্ষতি হবে না গাছের জন্য। তো আমি প্রায় দুই সপ্তাহ পর পর এই সারটা দেই, আর গাছগুলো বড় হওয়ার জন্য, গাছের যাতে শক্তিটা পায় সেই কারণে আসলে এই সারটা দেওয়া। তো আমি এই গাছে, প্রত্যেক গাছে, মরিচ গাছ এবং যা যা গাছ আছে আমি প্রত্যেক গাছে এই সার দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুতি নিচ্ছি। তো সেই কারণে আমি একসাথে তিনটা বাকেটে পানি নিব, কারণ এই জন্য আমি তিনটা বাকেট একসাথে করেছি। হয়তো এক একটা করে করতে পারতাম, কিন্তু কিন্তু অনেক সময় লাগবে। আর একসাথে যদি আমি এগুলো মিক্স করি, তো আমার ইজির জন্য আমি এই কাজটা করতেছি। এখন পানির সাথে এই পাউডারটা মিক্স করছি। এই যে বাগানে বসতে আমার অনেক ভালো লাগে। সকালে যখন আমি চাটা নিয়ে গা বাগানে বসি, তারপর এই যে কিচকিচ একটা পাখির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কি না জানি না, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে যখন এই পাখির ডাকটা শুনি। তারপর এইরকম বাগানের দিকে চেয়ে চেয়ে আমি চাটা খাই বসে, আসলে আমার কাছে অনেক ভালো লাগে এইরকম সকালটা। সামার আসলেই আমি প্রত্যেক বছর এইরকম করি, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আইসাই একটা চা রেডি করি। চাটা নিয়ে সোজাই গার্ডেনে নেমে যাই আর আমার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে বসে বসে চা খাই, পাখির ডাকগুলা শুনি, আমার কাছে অনেক ভালো লাগে। আসলে এখন কিন্তু আমার এই গার্ডেন থেকে কিছু পাখি কমে গেছে, আগে কিন্তু অনেক পাখি ছিল। জানি না এখানে যে ছড়ার ডাকটা যেটা কি এটা আসলে কমে গেছে। প্রথমে কিন্তু আমার এই গার্ডেনটাতে অনেক ছড়া, জানি না ছড়া ছড়াকে আর কি বলা হয়, তো এই চড়ুই পা ছড়া তো এই পাখিটা ছোট ছোট যেই পাখি, এই পাখিটা অনেকবার আমার ঘরের ভিতরে চলে আসতো যখন আমার দরজাটা খোলা থাকতো, এত পাখি ছিল। তো এই যে আমার মরিচ গাছগুলাতে সারটা দিয়েছি, একদম পাতা থেকে এইরকম দিয়ে দিছি যাতে একটু সার চারদিকে ছিটিয়ে পড়তে পারে, সেই কারণে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওতে যারা এখনও পর্যন্ত লাইক দেননি প্লিজ লাইকটা দিয়ে যাবেন। আর যদি আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন, আমি আনসার দিয়ে দেব, উত্তর দিয়ে দেব। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকে এই পর্যন্ত ছিল বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে অবশ্যই চলে আসব। আর আপনারা আমার অপেক্ষাতেই থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।